বাংলার প্রথম লোকাল AC ট্রেন শিয়ালদা নাকি হাওড়া, কবে থেকে চলবে, এ সমস্ত ডিটেলস বিষয় আপনারা জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। কিছুদিনের মধ্যেই এসি ট্রেনের টেক চলে আসবে শিয়ালদায়। তার আগেই ac local train খরচ কেমন হবে জানিয়ে দিলেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। এই ট্রেনটি মূলত শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত যাবে। কিন্তু জানেন কি এই ট্রেনে ট্রেন ছাড়ার খরচ কত হবে? এর খরচ বাস ও অন্য পরিবহনের থেকে খুবই কম। আগের বছরই ঘোষণা করা হয়েছিল যে শিয়ালদা বিভাগে এসি ট্রেন চলবে। এরপর থেকেই যাত্রীরা এই ট্রেনটি শুরুর অপেক্ষায় রয়েছে। তবে শুধু সাধারণ মানুষরাই নয়, সরকারি ও বেসরকারি কর্মীরাও স্বস্তি পাবে। সূত্রমতে জানা গিয়েছে, কিছুদিন আগেই চেন্নাই থেকে একটি রেক কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে। কিছুদিনের মধ্যেই সেই রেক নারকেল ডাঙ্গায় পৌঁছে যাবে ও সেটির ট্রায়াল রান শুরু হয়ে যাবে। ভাড়া কত হতে চলেছে লোকাল এসি ট্রেনের? পূর্ব রেল জানিয়েছে, এটি প্রথমে শিয়ালদার মেইন শাখায় চলবে। এই ভাড়ার তালিকায় বানিয়ে ফেলা হবে। রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার সোশ্যাল মিডিয়া জানিয়ে দিয়েছেন, শিয়ালদা থেকে কৃষ্ণনগর যেতে ভাড়া লাগবে দুশো আশি টাকা, মানে একদিকের ভাড়া হবে একশো চল্লিশ টাকা ও মাসিক টিকিটের দাম হবে চলেছে দু হাজার আটশো পনেরো টাকা। নিত্যযাত্রীদের এ নিয়ে কী মতামত? এখন মনে করা হচ্ছে কলকাতা ও অন্যান্য শহরে এই এসি পরিষেবা শুরু হলে সেই এলাকার অর্থনীতিতে অনেক বদল আসবে। নিত্যযাত্রীদের দাবি, শিয়ালদা ডিভিশন যাত্রীদের অনেক ভিড় হয়। সেই ভিড় কাটাতেই কলকাতার সরকারি ও বেসরকারি দপ্তরের কর্মীরা, এই আধিকারিকরা শহরের আশেপাশেই ভাড়া নিয়ে থেকে যায়। এখন যদি যাতায়াতের সমস্যা দূর হয়ে যায় তো অনেকেই তাদের বাড়ি থেকেই যাতায়াত করতে পারবেন, যেহেতু তাদের আয় বেশি ও যাদের খরচ করার ক্ষমতাও রয়েছে। তাই এতে গ্রাম ও মফস্বলের অর্থনীতি অনেক উন্নত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নতুন আপডেট। আরও এরকম নতুন নতুন আপডেট খবরগুলো দেখতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।